নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আমি অ্যাস্ট্রোলজার মধু আর আপনারা দেখছেন আমার ইউটিউব চ্যানেল MADHU'S ASTRO INFO। কর্কট রাশির ব্যক্তিদের 2025 সালের জুন মাসটি কেমন যাবে, কর্মজীবন, ব্যবসা, শিক্ষা, প্রেম জীবন, বিবাহিত জীবন, পারিবারিক জীবন, আর্থিক দিক ও স্বাস্থ্য, এই সব বিষয় নিয়ে আজ আমি আলোচনা করব। সকলেরই মনে কৌতূহল থাকে যে আসন্ন মাসটি কেমন যাবে, কোন কোন ক্ষেত্রে হবে ভাগ্যোন্নতি আর কোন কোন ক্ষেত্রে সাফল্য পাবেন আপনারা। এই রাশিফলের ভিডিওতে আজ আমি আপনাদেরকে বলবো। তবে কর্কট রাশির 2025 সালের জুন মাসের মাসিক রাশিফল জানার আগে জুন মাসের নবগ্রহের অবস্থান, গোচর এবং কোন কোন গ্রহ কবে রাশি পরিবর্তন করবে সেটা জেনে নিন। কর্কট রাশির রাশিচক্রের প্রথম ঘরে মঙ্গল, দ্বিতীয় ঘরে কেতু, অষ্টম ঘরে রাহু, নবম ঘরে শনি, দশম ঘরে শুক্র, একাদশ ঘরে সূর্য ও বুধ একসাথে এবং দ্বাদশ ঘরে বৃহস্পতি উপস্থিত রয়েছে। জুন মাসে কিছু গ্রহের রাশি পরিবর্তনও হবে। জুনের 6 তারিখে বুধ প্রথমে রাশি পরিবর্তন করে মিথুন রাশিতে প্রবেশ করবে এবং জুনের 22 তারিখে বুধ আবার রাশি পরিবর্তন করে কর্কট রাশিতে প্রবেশ করবে। এর মধ্যে জুনের 9 তারিখে বৃহস্পতি মিথুন রাশিতে দহন অবস্থায় চলে যাবে এবং জুনের 7 তারিখে মঙ্গল রাশি পরিবর্তন করে সিংহ রাশিতে প্রবেশ করবে। এরপর জুনের 12 তারিখে বুধ মিথুন রাশিতে উদিত হবে এবং জুনের 15 তারিখে সূর্য রাশি পরিবর্তন করে মিথুন রাশিতে প্রবেশ করবে। এরপর মাসের একদম শেষে অর্থাৎ জুনের 29 তারিখে শুক্র রাশি পরিবর্তন করে বৃষ রাশিতে প্রবেশ করবে। এই গ্রহদের রাশি পরিবর্তন ও গোচরের প্রভাব বিভিন্ন রাশির মানুষদের জীবনে ভিন্ন হতে পারে। এবার কর্কট রাশির 2025 সালের জুন মাসের মাসিক রাশিফল আপনারা জেনে নিন। এই রাশিফল আপনাদের চন্দ্র রাশির ওপর অর্থাৎ মুন সাইনের ওপর এবং গ্রহ গোচরের ওপরে ভিত্তি করে আমি বলবো। 2025 সালের জুন মাসটি কর্কট রাশির ব্যক্তিদের জন্য গড়ের তুলনায় অনেক ক্ষেত্রে কিছু ভালো হওয়ার সম্ভাবনা রয়েছে। সবার প্রথম কর্মজীবন দিয়ে শুরু করছি। মাসের শুরু থেকে জুনের 29 তারিখ পর্যন্ত শুক্র আপনাদের দশম ঘরে অবস্থান করবে। সে কারণে আপনারা কর্মক্ষেত্রে আরামদায়ক পরিস্থিতি পাবেন। আপনারা আপনাদের কাজে পূর্ণ পরিশ্রমের সাথে করবেন।
এবং চাকরিতে আপনাদের অবস্থান আরো শক্তিশালী হবে। আপনারা সিনিয়রদের কাছ থেকে পূর্ণ সমর্থন পাবেন, সেই সঙ্গে আপনারা আপনাদের কাজের জন্য প্রশংসাও পাবেন। আপনারা আপনাদের সমস্ত প্রচেষ্টা দিয়ে কাজের উন্নতি করতে থাকবেন। তবে রাগের মাথায় কারুর সাথে কোনো রকম তর্ক বিতর্কে জড়াবেন না, তর্ক বিতর্ক অ্যাভয়েড করবেন, না হলে আপনারা সমস্যায় পড়তে পারেন। যারা চাকরি করছেন এবং যারা চাকরি খুঁজছেন তাদের উভয়ের জন্যই সবচেয়ে ভালো সময় থাকবে জুনের 21 এবং 22 তারিখ। ব্যবসা, এই মাসে আপনাদের ব্যবসায়িক ভ্রমণ হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে, যা আপনাদের জন্য অত্যন্ত লাভজনক প্রমাণিত হবে। এর জন্য আপনাদের ব্যবসায়িক অবস্থান আরো শক্তিশালী হবে। তবে যারা ব্যবসা করছেন তাদের মন এক জায়গায় কেন্দ্রীভূত থাকবে না এই মাসে। লাভ অর্জনের জন্য অন্যান্য ক্ষেত্রেও চেষ্টা করবেন, সেজন্য বাইরের কারোর প্রভাবে কোনো রকম কোনো সিদ্ধান্ত নেবেন না। পরিবারের সাথে আলোচনা করে সঠিক সিদ্ধান্ত নেবেন, অন্যথায় আপনাদের ক্ষতি হওয়ার সম্ভাবনা রয়েছে। ব্যবসার দিক থেকে সবচেয়ে ভালো সময় থাকবে জুনের 18 তারিখ থেকে জুনের 24 তারিখ পর্যন্ত। শিক্ষা, মধ্যশিক্ষার স্টুডেন্টদের পড়াশোনায় আরো মনোনিবেশ করতে হবে, অন্যথায় কাঙ্ক্ষিত ফলাফল পাবেন না। তবে উচ্চশিক্ষার স্টুডেন্টরা অনেক নতুন সুযোগ পাবেন, বিশেষ করে যারা ইঞ্জিনিয়ারিং এর স্টুডেন্ট রয়েছেন। স্টুডেন্টদের জন্য সবচেয়ে অনুকূল সময় থাকবে জুনের 1 তারিখ থেকে জুনের 12 তারিখ পর্যন্ত। প্রেম জীবন, মাসের শুরুতে আপনাদের পঞ্চম ঘরের অধিপতি মঙ্গল আপনাদের প্রথম ঘরে অবস্থান করবে এবং আপনাদের পঞ্চম ঘরকে শুক্রও দেখবে। সে কারণে আপনাদের প্রেম জীবনে ভালোবাসা বৃদ্ধি পাবে। আগে যদি আপনাদের প্রিয়জনের সাথে কোনো বিষয় নিয়ে মতবিরোধ হয় বা থাকে, তাহলে এই মাসে তা শেষ হয়ে যাবে পুরোপুরি। আপনাদের প্রিয়জনের প্রতি আপনাদের আস্থা আরো বৃদ্ধি পাবে এবং আপনারা প্রিয়জনের সাথে মিলে আপনাদের ভবিষ্যৎ নিয়ে আলোচনা করবেন। এছাড়া যারা অবিবাহিত, কোনো প্রেমের সম্পর্কে যুক্ত নন, তারা এই মাসে একজন ভালো সঙ্গী খুঁজে পেতে পারেন। তবে তাড়াহুড়ো করে কোনো সিদ্ধান্ত নেবেন না। সেই সঙ্গে যারা বিবাহযোগ্য এবং বিয়ের অপেক্ষায় রয়েছেন তাদেরও এ মাসে বিয়ের প্রস্তাব আসতে পারে জুনের 28, 29 এবং 30 তারিখের মধ্যে।
প্রেম জীবনের দিক থেকে সবচেয়ে ভালো সময় থাকবে জুনের 7 এবং 22 তারিখ। বিবাহিত জীবন, বিবাহিতদের জন্য মাসের শুরুটা দুর্বল হবে, কারণ আপনাদের সপ্তম ঘরের মঙ্গলের পূর্ণ দৃষ্টি থাকবে। সে কারণে আপনাদের জীবন সঙ্গীদের সাথে আপনাদের ঝগড়াঝাটি হওয়ার সম্ভাবনা থাকবে। এরপর জুনের 7 তারিখ থেকে মঙ্গল আপনাদের দ্বিতীয় ঘরে অবস্থান করলে আপনাদের জীবন সঙ্গীরা স্বাস্থ্য সমস্যায় ভুগতে পারেন। তবে সপ্তম ঘরের অধিপতি শনি নবম ঘরে উপস্থিত থাকায় আপনাদের জীবন সঙ্গীদের সাথে আপনাদের ভ্রমণে যাওয়ারও সম্ভাবনা থাকবে। ভ্রমণের মাধ্যমে আপনারা একে অপরকে বুঝতে পর্যাপ্ত সময় পাবেন, এতে আপনাদের সম্পর্ক ভালো হবে। জুন মাসে আপনাদের শ্বশুরবাড়ির লোকেদের সাথে আপনাদের ঝগড়াঝাটি হতে পারে, সেদিকে সতর্ক থাকবেন। পারিবারিক জীবন, চতুর্থ ঘরের অধিপতি শুক্র জুনের 29 তারিখ পর্যন্ত আপনাদের দশম ঘরে বসে চতুর্থ ঘরকে দেখবে, যার জন্য পরিবারের সুখ সম্পদ বৃদ্ধি পাবে। এছাড়া আপনারা গৃহস্থালির কিছু নতুন জিনিসও কিনবেন। তবে জুনের 7 তারিখ থেকে আপনাদের দ্বিতীয় ঘরে মঙ্গল ও কেতুর সংযোগে তৈরি হবে অঙ্গারক যোগ। সে কারণে আপনাদের পরিবারে ঝগড়া বিবাদের পরিস্থিতি হতে পারে। বিশেষ করে আপনাদের বাবার সাথে আপনাদের কোনো বিষয়ে মতবিরোধ হতে পারে, সেদিকে সতর্ক থাকবেন। সেই সঙ্গে আপনাদের মায়ের স্বাস্থ্য একটু খারাপ হতে পারে, সেজন্য আপনারা চেষ্টা করবেন মাকে কোনো ধরনের মানসিক যন্ত্রণা না দেওয়ার, তাদেরকে যথাযথ সম্মান করবেন, তবেই পারিবারিক জীবনে শান্তি বজায় থাকবে। আর্থিক দিক, মাসের শুরুতে আপনাদের লাভের ঘরে অর্থাৎ একাদশ ঘরে সূর্য ও বুধের বুধাদিত্য যোগ তৈরি হবে এবং একসাথেই উপস্থিত থাকবে। সে কারণে আপনারা আপনাদের বুদ্ধিমত্তা এবং প্রচেষ্টার মাধ্যমে আর্থিক সুবিধে পাবেন। তবে রাহু অষ্টম ঘরে ও কেতু দ্বিতীয় ঘরে এবং বৃহস্পতি আপনাদের দ্বাদশ ঘরে পুরো মাস অবস্থান করবে। সে কারণে আপনাদের জুনের 13 তারিখ থেকে জুনের 27 তারিখের মধ্যে বড় খরচ হওয়ার সম্ভাবনা রয়েছে, সেজন্য আগে থেকেই প্রস্তুত থাকবেন। এরপর জুনের 29 তারিখ থেকে শুক্র আপনাদের একাদশ ঘরে অবস্থান করলে আপনাদের আর্থিক অবস্থা আরো শক্তিশালী হবে, আপনারা ভালো অর্থ উপার্জন করতে পারবেন। সেই সঙ্গে কোনো বন্ধুর কাছ থেকেও আপনারা আর্থিক সহায়তা পেতে পারেন।
এ মাসে শেয়ার মার্কেটে আপনাদের অতীতে করা যে কোনো বিনিয়োগের ওপর আপনারা ভালো রিটার্নও পেতে পারেন, যা আপনাদের আর্থিক অবস্থানকে আরো শক্তিশালী করে তুলবে। শেয়ার কিংবা স্টক মার্কেটে শেয়ার কিংবা স্টক সেল করার জন্য সবচেয়ে ভালো সময় থাকবে আপনাদের জুনের 2, 3 এবং 30 তারিখ। আর শেয়ার মার্কেটে কিংবা স্টক মার্কেটে ফার্দার ইনভেস্টমেন্টের জন্য সবচেয়ে ভালো সময় থাকবে আপনাদের জুনের 23 এবং 24 তারিখ। ফাইন্যান্সিয়ালি সবচেয়ে ভালো সময় থাকবে আপনাদের জুনের 2, 3, 29 এবং 30 তারিখ। স্বাস্থ্য, মাসের শুরুতে মঙ্গল আপনাদের প্রথম ঘরে অর্থাৎ লগ্নে উপস্থিত থাকবে, সে কারণে আপনারা রাগে পূর্ণ থাকবেন, সেজন্য রাগকে কন্ট্রোল করবেন। এরপর জুনের 7 তারিখে মঙ্গল আপনাদের দ্বিতীয় ঘরে প্রবেশ করলে কেতুর সাথে অঙ্গারক যোগ তৈরি করবে, সেজন্য আপনাদের কোনো না কোনো ভাবে স্বাস্থ্য সমস্যা বাড়বে। আপনাদের এ মাসে পেট সম্পর্কিত সমস্যা, চোখের সমস্যা, পায়ে ব্যথা, জয়েন্টে ব্যথা, কোনো ধরনের ইনফেকশন কিংবা পাইলসের সমস্যা হতে পারে। সেজন্য আপনারা সবসময় স্বাস্থ্যের প্রতি নজর রাখবেন এবং সুস্থ থাকার চেষ্টা করবেন। হেলথ ওয়াইজ একটু বেশি কেয়ারফুল থাকবেন জুনের 12 এবং 13 তারিখ। কি প্রতিকার করবেন এ মাসে এবার জেনে নিন। সবার প্রথম প্রতিকার, প্রত্যেক মঙ্গলবার দিন হনুমানজির মন্দিরে বসে হনুমান চালিসার পাঠ করবেন। দ্বিতীয় প্রতিকার, প্রত্যেক সোমবার শিব মন্দিরে গিয়ে শিবলিঙ্গের জলাভিষেক করবেন। এতে আপনাদের এবং আপনাদের পরিবারের ওপর আসা যে কোনো সমস্যা দূর হবে এবং পরিবারে সুখ শান্তি বজায় থাকবে। তৃতীয় প্রতিকার, সেই সঙ্গে আপনারা মাঝে মধ্যে আপনাদের আশেপাশের দরিদ্র ব্যক্তিদের সামর্থ্য অনুযায়ী যথাযথ সাহায্য করবেন। আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। আমার এই ভিডিওটাকে যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাকে লাইক করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর সাবস্ক্রাইব বাটনের পাশে একটা বেল আইকনের বাটন আছে, সেটা প্রেস করে দেবেন, কারণ নিয়মিত যে ভিডিওগুলো আমি আনছি সেটা সবার আগে আপনারা জানতে পারবেন। তাছাড়া পরিবার কিংবা আত্মীয় কিংবা বন্ধু বান্ধব কারো যদি ভিডিওটার প্রয়োজন হয় তাহলে ভিডিওটাকে শেয়ার করে দেবেন। আর আপনাদের যদি কোনো প্রশ্ন কিংবা কোনো মতামত থাকে তাহলে আমার কমেন্ট বক্সে কমেন্ট করে আমাকে জানান, আমি চেষ্টা করব যত তাড়াতাড়ি সম্ভব উত্তরটি দেওয়ার। ধন্যবাদ।